তোমার কি মনে পড়ে সেই সুবর্ণ বিকেলের কথা, যেদিন তোমাকে আমি প্রথম দেখেছিলাম? মনে পড়ে সেদিনের কথা? আমার দিকে তাকিয়েই তুমি আঁতকে উঠেছিলে। আমার দু চোখ এড়ায়নি তোমার এই দুর্বলতা। দেখো, দেড় যুগ পেরিয়ে গেল কেমন নিঃশব্দে। আমার চোখের পলক পড়েনি। চেয়েছিলাম নির্নিমেষ কি ছিল সেদিন আমার চোখে, ফেরাতে পারিনি সেই চোখ আর কোনোদিন। স্বপ্ন কিন্তু দেখা শুরু হয়েছিল সেদিনই। তুমিই বলো, শুধু একদিনের দৃষ্টি বিনিময়ে কি একজন মানুষ আরেকজন মানুষের হয়ে যেতে পারে? সেই থেকে শুরু, আমি আর থামিনি। তোমার জীবনের প্রতিটি সময় পল উপপল আমি পর্যবেক্ষণ করেছি গভীর একাগ্রতায়। ভোরে দেখতাম তুমি আলতো পায়ে হেঁটে যাচ্ছ ঠিক আমার আঙিনার সিঁথি বরাবর। দেখতাম সবুজ ঘাসের শিশিরে ভিজে গেছে তোমার দু পা। তোমার ফিলফিলে চুল, টোল পরা হাসি, গ্রীবার তিল আমি অবলোকন করতাম শিল্পীর নিপুণতায়। সকালে তোমার মুখের দিকে তাকিয়ে থাকতাম তন্ময় হয়ে, যেমন করে সদ্য যৌবনা পাওয়া কিশোর তাকিয়ে থাকে ক্লাসের সবচাইতে সুন্দরী কিশোরীটির দিকে। কেন জানি না তোমার দিকে তাকালে তুমি অন্যদিকে মুখ ফিরিয়ে নিতে। কি করে যে টের পেতে তা কে জানে। তুমি বিব্রত হচ্ছ তা জেনেও আমি বারবার তাকাতাম। আমার এই ব্যাখ্যাহীন আকর্ষণকে আমি আর কোনোদিন বশে আনতে পারিনি। এ আমার জন্ম জন্মান্তরের ব্যর্থতা। একদিন সকালে তোমার দিকে চেয়ে আমি ভয় পেলাম। দেখি প্রেমের ভারে নত তোমার দীর্ঘ কালো দু চোখ। আঁতকে উঠলাম বারবার। জানতে ইচ্ছে করছিল কে তোমার প্রেমিক, যার জন্য চোখ তোমার ঢুলুডুলু। দুপুরে দাঁড়িয়ে থাকতাম তোমার ফেরার পথ চেয়ে। দেখতাম তুমি শটান চলে যাচ্ছ সামনের দিকে, ভুলেও একবার তুমি পেছনে তাকাচ্ছ না। হৃদয়ের দাবদাহ নিয়ে, রুক্ষ রূঢ় বুক নিয়ে আমি তখন অসহায়ের মতো ভালোবাসায় ভিজতাম। প্রতিদিন তুমি চলে গেলে মনের করিডোরে বসে মিলিয়ে নিতাম রোজকার ভালোবাসার হালখাতা। প্রতিটি নিষ্ফল দুপুর আমাকে নতুন ভোরের দিকে নিয়মিত টানত। আমি রোজ রাতে স্বপ্নে আর জাগরণে মাটি দিয়ে সুখের দুর্গ গড়তাম। কিন্তু সকালের সামান্য বৃষ্টিতে তোমার অবহেলায় সে দুর্গ প্রতিদিন ধুয়ে মুছে নিশ্চিহ্ন হয়ে যেত।
তোমার ধূসর আর অস্পষ্ট পৃথিবীর মধ্যে আমি প্রতিদিন একটু একটু করে প্রবেশ করতে চাইতাম, কিন্তু ব্যর্থতা ছিল আমার নিত্য সহচর। ভেবেছিলাম আমার অঞ্জলি দেয়া সাদা ফুল একদিন তোমার ছোঁয়ায় রঙিন হবে, তাই তোমার মনের কাছে পৌঁছবে বলেই আমি এতদিন বেঁচে আছি। সমস্ত ইন্দ্রিয় জাগিয়ে আজ আমি ঠায় বসে আছি, কখন তুমি আমার হৃদয়ের অগ্রগ্রহণ করবে।